তিলোত্তমা, তুমি কি করে গেলে? তুমি হাজার হাজার মা বোনের বুকের উপর অন্যায়ের প্রতিবাদ করার সুযোগ করে দিয়ে গেলে। তিলোত্তমা, তুমি কি করে গেলে? এই বাংলার যেই মানুষগুলোকে আমরা আইকন ভাবতাম, তাদের মুখোশ খুলে দিয়ে গেলে তুমি।
তিলোত্তমা, তুমি এ কি করে গেলে? বাঙাল ঘুঁটিকে এক করে দিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে পুলিশের লাঠি খেয়েও অন্যায়ের প্রতিবাদ করার স্পর্ধা করে দিয়ে গেলে। তিলোত্তমা, তুমি এ কি করে গেলে? সারাদিন টিভিতে সিরিয়াল দেখা মা কাকিমাগুলোকেও বলতে শেখালে, খ্যাপা টিভিতে একবার খবরটা চালু করতো। শুধু তোমার সাথে খারাপ কাজ করা লোকগুলো একবার ধরা পড়ুক, এইটা দেখার আশায়। তিলোত্তমা, তুমি এ কি করে গেলে? ধর্ষিতা নারীগুলোর যে মূল্য নির্ধারণ হতে পারে সেটা জানিয়ে দিয়ে গেলে। তিলোত্তমা, তুমি এ কি করে গেলে? যেই মা মেয়েকে বলতো সন্ধ্যার আগে বাড়ি ফিরে আসবি, সেই মাই আজকে বলতে শেখালো আজ রাতে জমায়েতে তুইও যা, মেয়েটা যাতে সঠিক বিচার পায়। তিলোত্তমা, তুমি কি করে গেলে? আজকে রাস্তা থেকে সোশ্যাল মিডিয়া, একটা আশি বয়স বৃদ্ধা থেকে শুরু করে আট বছরের বাচ্চা, সবার মুখে তুমি একটা কথাই দিয়ে গেলে, we want justice.